আমরা গু খাই কিন্তু ওরাও শেষ মাস গু খাওয়ার পথে আসতেছে মানে রাজনীতিবিদরা খারাপ আমরা গু খাই ধরেন সেই রাজনীতির পথে গু খাওয়ার জন্য দায়িত্ব যদি ছেড়ে দিবেন দায়িত্ব ছেড়ে দেওয়ার উদ্দেশ্য কি দায়িত্ব নেওয়ার উদ্দেশ্য কি আপনি দায়িত্ব নেওয়ার উদ্দেশ্যেও ছিল ক্ষমতা দায়িত্ব ছেড়ে দেওয়ার উদ্দেশ্যেও ক্ষমতা ক্ষমতার উদ্দেশ্যে একবার দায়িত্ব নিয়েছেন ছয় মাস ধরে খাবেন বলে আবার এখন দায়িত্ব ছাড়ছেন সামনে পাঁচ বছর খাওয়ার জন্য আমাদেরকে এই ডেকে ছিল কয়েকজনকে যারা আমরা এই গণ নেতৃত্ব দিয়েছিলাম সেই সময় আমাদেরকে বলেছিল যে আপনারা যেহেতু অনেক জীবনে ঝুঁকি নিয়ে এই লড়াই করেছেন আমি নামগুলো বলি আমাকে বলেছিল আক্তারকে বলেছিল নুরুল হক নূরকে সহ কয়েকজনকে এইভাবে বলেছিল যে এরকম কিছু তরুণকে এই উপদেষ্টা যুক্ত করবে তখন এই নাগরিক কমিটি বৈষম্য বিরোধী যারা দেখছেন এরা বিরোধিতা করেছিল যে এদের মুখ রাজনৈতিক পরিচয় কি পরিচয় রাজনৈতিক পরিচয় রাজনৈতিক হওয়ায় এদেরকে উপদেষ্টা প্যানেল নেওয়া যাবে না আজকে এরাই জাতীয় সরকার গঠনের উদ্যোগ নিয়েছিল আমার কথা হলো আমি রাজনৈতিক পরিচয়ের তুমিও তো এখন রাজনৈতিক পরিচয় ধারণ করতেছ তুমি তো একই পথে হাঁটলা তাহলে তুমি কেন বাঘ রাজি হিংসা কইরা হিংসা কইরা তো যাই এগুলো বলছি কেন বলছি যে মানে আমরা গু খাই কিন্তু ওরাও শেষ মেশ গু খাওয়ার পথে আসতেছে বুঝতে পেরেছেন মানে রাজনীতিবিদরা খারাপ আমরা গু খাই ধরেন তা ওরাও সেই রাজনীতির পথে আসতেছে গু খাওয়ার জন্য আমার নাইট ভাইকে বলবো ছয় মাস সময় পেয়েছেন আপনি আপনারা সংস্কারের কথা বলছেন আরে ভাই ছয় মাসে টেলিটকের যে সিম এটারই তো উন্নতি করতে পারেন নাই টেলিটকের সিমে নেটওয়ার্ক পায় না তাহলে আপনি আপনার উপর যে কাজ ছিল সেই কাজ বাদ দিয়ে কোন আজগবি কাজে আপনি ব্যস্ত ছিলেন যে টেলিটকের জন্য আপনি উন্নয়ন করতে পারেন নাই আপনাকে কেন ইন্টারনেটের বিল বাড়াতে হলো আমাদের আসিফ মাহমুদ ভাইয়ের উপর একটা দায়িত্ব ছিল উনি কথা দিয়েছিলেন রানা প্লাজার ক্ষতিগ্রস্তদের জন্য উনি কিছু করবেন একশো আট কোটি টাকা শেখ হাসিনা চুরি করেছিল প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সেই টাকা উদ্ধার করে রানা প্লাজার ক্ষতিগ্রস্তদের দিবেন আমাদের আসিফ মাহমুদ ভাই সেই ক্ষতিপূরণ আদায় না করে উল্টো ওই শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব ছেড়ে দিয়ে দিলেন আমার কথা আপনি কি সংস্কার করবেন আপনারা একটা একটা করে দায়িত্ব ছেড়ে দিচ্ছেন আবার শুনছি আপনার রান্নাকে দুইজনে দায়িত্ব ছেড়ে দিবেন আমার কথা হলো দায়িত্ব যদি ছেড়ে দিবেন দায়িত্ব ছেড়ে দেওয়ার উদ্দেশ্য কি দায়িত্ব নেওয়ার উদ্দেশ্য কি আপনি দায়িত্ব নেওয়ার উদ্দেশ্য ছিল ক্ষমতা দায়িত্ব ছেড়ে দেওয়ার উদ্দেশ্য ক্ষমতা ক্ষমতার উদ্দেশ্যে একবার দায়িত্ব নিয়েছেন ছয় মাস ধরে খাবেন বলে আবার এখন দায়িত্ব ছাড়ছেন সামনে পাঁচ বছর খাওয়ার জন্য লজ্জা লাগে না দেশকে ফাঁদের মধ্যে ফেলে রেখে চলে যাচ্ছেন দেশকে বিপদের মুখে ফেলে রেখে চলে যাচ্ছেন ছাড়বেন কেন ক্ষমতা ছাড়লে নিয়েছেন কেন তাই তো আমার এই কথাগুলো বলার কারণ হলো বিমান ভাড়া যে বিষয়টা দেখেন বিমান ভাড়া ছিল পঞ্চাশ হাজার টাকা কোথাও ছিল তিরিশ হাজার টাকা এই প্রত্যেকটা বিমান ভাড়া তিন পার্সেন্ট মানে তিন গুণ সাড়ে তিন গুণ চার গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে তাহলে আমার একজন বিমানের দুই ধরনের ক্যাটাগরি আছে একটা হলো ভিআইপিদের ক্যাটাগরি আছে আরেকটা ক্যাটাগরি আছে হলো মানে একটু লো ক্লাসে কম দামের ক্যাটাগরি তাহলে যদি সত্যিকার অর্থে সরকার আয় করতে চায় তাহলে ভিআইপিদের ভাড়া বাড়িয়ে দেয় আপনি দেখবেন ভিআইপিদের ভাড়া তেমন বাড়ে নাই শ্রমিক ক্যাটাগরির যে বিমানগুলো ছিল এগুলোতে বিমান ভাড়া বাড়িয়েছে তার মানে কষ্ট দিচ্ছে প্রবাসী শ্রমিকদের জন্য প্রবাসীদের জন্য এত দরজ এত মায়া আমার কথা হলো আমাদের আসিফ নজরুল স্যার প্রবাসীদের জন্য এত মায়া আপনার আপনি তো এখন ঠিক প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে আছেন তাহলে আপনি কেন এটা করলেন বলেন আপনার আপনার এখানে কি স্বার্থ যে আপনি প্রবাসীদের বিমান ভাড়াটা বাড়িয়ে দিলেন বেসরকারি বিমানগুলো বাড়াবে খুব ভালো কথা ওরা বাংলাদেশের শত্রু কিন্তু বাংলাদেশ বিমান যেটা সেটা কেন বাড়ালো ভাড়া এই জবাবটা কেউ দিতে পারবে যে বাংলাদেশ বিমানের ভাড়া কার কার স্বার্থে বাড়ানো হলো তার মানে ওই সিন্ডিকেটের টেবিলে বাংলাদেশ বিমানের প্রতিনিধি ছিল যারা সিন্ডিকেটের স্বার্থ বাস্তবায়ন করার জন্য বিমান ভাড়াটা বাড়ালো এবং অদ্ভুতভাবে একজন প্রবাসী ভাই বলতেছে ভাই কোনো টিকিট নাই আমাদেরকে বললো এরপরে একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টাকে ধৈরা একটা টিকিট ম্যানেজ করছে এরপর ভালো কথা উপদেশটাকে ম্যানেজ করে টিকিট নিতে হচ্ছে বাংলাদেশ বিমানের এখন উনি বিমানে উঠে ব্যাকে যে প্রায় সাঁইত্রিশ চল্লিশটা সিট ফাঁকাই রয়েছে বুঝতে পেরেছেন এগুলো ফাঁকায় চলে যাবে তারপরেও প্রবাসীদেরকে মানে কম খরচে দেবে না সিন্ডিকেট করে রেখেছে এই শয়তানিগুলো শেখ হাসিনার সময়ে হতো ওই সময় আলগা মমিন এবং এমরান সাহেব তারা বলেছিল যে বিমান ভাড়া আমাদের হাতের মধ্যে নাই তো বিমান ভাড়া কার হাতের মধ্যে রয়েছে তখন আমরা বুঝতে পারলাম ও এটা শেখ হাসিনা নিজেই নিয়ন্ত্রণ করে শেখ নেহেনা নিয়ন্ত্রণ করে আমার কথা হলো শেখ হাসিনা এবং শেখ নেহেনাকে আমরা বিদায় করেছি এখন কোন শেখ হাসিনা এবং শেখ রেহেনা এখানে অবস্থান করছে যে বিমান ভাড়ার পিছনে কলকাঠি নাড়ছে শেখ হাসিনার সময়ে সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা লাগতো প্রবাসে যেতে মালয়েশিয়াতে আটাত্তর হাজার টাকা লাগতো যেতে আবার কথা শেখ হাসিনা খারাপ তাকে আমরা বিদায় করলাম ঝাটা বেটা করে বিদায় করলাম শেখ রেহেনা এই বিমা এই মালয়েশিয়া যাওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা প্রবাসীর কাছ থেকে তিন সাড়ে তিন লাখ টাকা করে চান্দা নিয়েছে আমরা বুঝলাম তারা খারাপ কিন্তু এখন কোন অদৃশ্য অদৃশ্য মানে হ্যাঁ সে এখন খাচ্ছে আমার কথা হলো আমাদের এই পরিবর্তনের মানে আমরা কোন জায়গায় দড়ি লাগাবো বলেন কোন জায়গায় দড়ি লাগাবো আমরা খুবই হতাশ হচ্ছি আমাদের কাছে একটা খবর এসেছে খবর হলো আমাদের জ্বালানি উপদেষ্টা বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা আব্দুল কবির খান তিনি ওনার কাছে সিপিডি থেকে তথ্য চাওয়া হয়েছে যে আগে গত ছয় মাসে বিদ্যুৎ জ্বালানি ক্ষেত্রে কি কি ঘটনা ঘটেছে কী কী চুক্তি হয়েছে কি কি আপনার হলো ডিল হয়েছে এগুলোর তথ্য দেওয়ার জন্য সিপিডিকে সেই তথ্য দেওয়া হয় নাই সিপিডিকে কেন তথ্য দেওয়া হয় নাই বলা হয়েছে রাষ্ট্রের গোপনীয় তথ্য রাষ্ট্রের নিরাপত্তা ইস্যু হয়েছে আপনি আমাকে বলেন বিদ্যুৎ ও জ্বালানি রাষ্ট্রের কোন মানে হলো নিরাপত্তা ইস্যুর সাথে জড়িত বলেন তার মানে কি এখানে ও এমন একটা করছে যে রাষ্ট্রের নিরাপত্তা দোহাই দিতে হচ্ছে বাস্তবে ও চুরি করেছে এখন ওর চুরি নিরাপত্তা দেওয়ার জন্য ও বলছে রাষ্ট্রের নিরাপত্তা দিতে হবে আমাদের কাছে খবর আছে যে এই বিদ্যুৎ ক্ষেত্রে 28 কোম্পানিকে আইনি দোষর থেকে বাতিল করা হয়েছিল এর পরবর্তীতে ওদের সবাইকে আবার অনুমোদন দেওয়া হয়েছে আমার কথা হলো কি এমন মিরাকেল হলো যে সবার লাইসেন্স বাতিল করে দিলেন আবার সবাইকে লাইসেন্স দিলেন তার মানে মাসখানেক একটা ধাক্কা দিলে কিছু টাকা বসা খসে পড়ে এই ব্যবস্থা করেছেন আপনারা আমাদের এই ফাওজুল করিম সাহেব আরেকটা খারাপ কাজ করেছেন উপদেষ্টা ফাওজুল কবির খান আপনারা জানেন যে আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছি তাই না আমরা এই আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছি ভারতের কাছে পা চাটার জন্য কি করেছে জানেন মেট্রো রেলের দ্বিতীয় প্রকল্প আছে এই প্রকল্পকে এই প্রকল্পটা টাটা কোম্পানিকে দেওয়ার আমরা কথা শুনতেছি এই জন্য আমরা আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছি এটা কোন জায়গায় দড়ি দেবেন শুধু তাই না উনি একই সঙ্গে আবার রেল মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এবং রেল মন্ত্রণালয়ে ভারতের তিনটা বন্ধ করে দেওয়া ট্রেন আবার যেন চালু হয় উনি নিজ থেকে সেখানে যোগাযোগ করছেন আমরা বলেছিলাম রেল ট্র্যানজিট আমরা যেতে দেব না আমাদের বুকের উপর দিয়ে যেতে হবে উনি সেই রেল ট্র্যানজিট চালু করার ব্যবস্থা করছেন এবার আপনারা সাক্ষী দিবেন বলবেন সবাই এই যে ফজুল কবির খান একই সঙ্গে তিন মন্ত্রণালয় নিয়ে আছেন একটা হলো বিদ্যুৎ ও জ্বালানি একটা হলো সড়ক ও যোগাযোগ সড়ক ও সেতু আর একটা হলো রেল মন্ত্রণালয় এই রকম একজন ব্যক্তিকে যে শেখ হাসিনার সময় তার বউ এবং মেয়ের নামে কোম্পানি খুলে ব্যবসা করেছে বিদ্যুৎ বিষয়ে ব্যবসা করেছে সেই কোম্পানিকে নিয়ে এসে উপদেষ্টা বানালো পরপর তিনটা দপ্তর দিয়েছে আমার কথা তার কাছে প্রশ্ন যোগ্যতা কি কি কারণে তাকে তিনটা মন্ত্রণালয় শুনেছি ওনার বাড়ি চট্টগ্রাম চট্টগ্রামের ভাইরা রাগ করবেন না চট্টগ্রামের হইলেই তাকে তিনটা মন্ত্রণালয় দিতে হবে তাহলে তো এটা তো আর খারাপ কাজ হয়ে গেল আপনাদেরকে একটা প্রশ্ন করব। আম মজুদ হয় না পচনশী জিনিস তাই না আঙ্গুর মজুদ হয় না পচনশীল জিনিস কিন্তু আলু মজুদ হয় গাজর মজুদ হয় টমেটো মজুদ হয় পেঁয়াজ মজুদ হয় আপনারা কোনোদিন শুনেছেন যে টিকিট মজুদ হয় টিকিট মজুদের কথা কোনোদিন শুনেছেন এখন এসে এই আলু সবজির মতো টিকিটও মজুদ হচ্ছে এবং টিকিট মজুদ করে দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে চিন্তা করতে পারেন নির্দিষ্ট শিডিউল আছে সেই শিডিউলের বিমানের টিকিট কেউ একজন মজুদ করে সংকট তৈরি করে বিমান ভাড়া বাড়িয়ে দিচ্ছে এখন কথা হলো কেউ কেউ চুরি করতে চাইবে তাহলে সরকার কেন আছে সরকারের কাজ কি দেখেন আমাদের সরকারি একটা বিমান আছে প্রতি বছর আমরা ভর্তুকি দেই বিমানকে ভর্তুকি দেওয়া লাগে কেন ভর্তুকি দেওয়া লাগে আয় করতে পারে না তাই তো আমরা এর আগে যখন বিশ হাজার টাকা বিমান ভাড়া ছিল তখন আমরা যে পরিমাণ ভর্তুকি দিছি এই বিমান ভাড়া শেখ হাসিনার সময়ে যখন ষাট সত্তর হাজার টাকা হইলো তখন আমরা ভর্তুকি দিলাম এখন আবার সেই বিমান ভাড়া তিন পঞ্চাশ দেড় লাখ এক লাখ নব্বই হাজার হয়ে গেছে এখনও ভর্তুকি দিচ্ছি আমার কথা হলো আমি যদি বিমানে ভর্তুকিই দেই তাহলে বিমান কেন ভাড়া বাড়াবে তাই নয়